সৃজিতার সৌভাগ্য তো এইখানে বসা ছিল, সৃজিতার সৌভাগ্য কোথায় গেল? দরজা খোলা। সৃজিতা, সৌভাগ্য কোথায় তোমরা? আরে এখানে কি করছো তোমরা? বাবার জন্য অপেক্ষা করছো? বাবা তো অফিসে। বাবা আসবে সেই জন্য এখানে দাঁড়ায় অপেক্ষা করছো? তাই বাবা আসবে অফিস থেকে, তাই দুই ভাই বোন দাঁড়ায় অপেক্ষা করছে কখন বাবা আসবে। কি সৃজিতা, এখানে দাঁড়িয়ে আছো? আসবে তো, বাসায় আসো। সৌভাগ্য আসো বাসায়। বাবা আসবে তো, একটু পরে আসবে, আসো। এই জন্য এতক্ষণ দাঁড়ায় থাকবে, বাবার একটু দেরি হতে পারে। বসে থাকবা না, সিঁড়িতে বসে, সিঁড়ি নোংরা না। এখানে দাঁড়ায় আসো, আসো সৌভাগ্য আসো। কেন দাঁড়ায় আসো কেন? আমাকে ধাক্কা মারে, বলে কি যাও তো। সৌভাগ্য তুমি এখানে কেন দাঁড়ায় আসো, কার জন্য বলো তো? বাবার জন্য দাঁড়ায় আসো? বাবার জন্য তুমি দাঁড়ায় আছো? বাবা আসতে একটু দেরি হবে, তুমি ঘরে চলে আসো। কে ললিপপ এনে দিছে? বাবা ললিপপ এনে দিছে। তুমি আর দিদিভাই এতক্ষণ বাইরে দাঁড়ায় ছিল না, বাবা কখন আসবে, বাবা কখন আসবে? বাবা নিয়ে আসছে ললিপপ, তুমি তাই বসে বসে খাচ্ছ আর কি করো? মোবাইল দেখো। মোবাইলে কি দেখো? ওই যে ব্যথার গান, চুচু টিভি। সৌভাগ্য বসে বসে ললিপপ খাচ্ছে আর মোবাইল দেখছে। তাই মাম্মাম মাম্মাম বলে ব্যথা পেয়েছে। এই দেখো তোমার বই, এটা আছে কি জানো? ভেহিকেলস, যানবাহন, গাড়ি। তো বইটা খুলে দেখো তো বইয়ের মধ্যে কি কি গাড়ি আছে, কি কি গাড়ির ছবি দেওয়া আছে। এভাবে না, আগে প্রথমে দেখো, এই দেখো উপরে আছে কি কি গাড়ি। এই দেখো, এটা হচ্ছে বাস গাড়ি, এটা সাইকেল গাড়ি, এটা মোটরসাইকেল গাড়ি, এটা জিপ গাড়ি, এটা ট্যাক্সি গাড়ি। দেখেছো? এই দেখো ভিতরে আরো কত গাড়ি আছে। খুলো খুলো খুলো। এভাবে খুলতে হয়। ওয়াও, ভ্যান গাড়ি, এই যে ভ্যান গাড়ি, এই যে বুলট কাঠ গাড়ি। এটা ভ্যান, ভ্যান গাড়িতে আমরা একদিন উঠেছিলাম, মনে আছে গাড়ির উপরে? তারপরে দেখো লঞ্চ, লঞ্চ গাড়ি, বোট, বানতলা নৌকা, শিপ, জাহাজ। কি হলো, আবার বই বন্ধ করে ফেললে কেন? আবার বই বন্ধ করলে কেন?
ওয়াও, এখানে কত গাড়ি, ট্রাক, জিপ গাড়ি, বাস গাড়ি, ট্রেন গাড়ি, কত গাড়ি। এই গাড়িতে করে আমরা বাড়ি চলে যাব, ঠিক আছে? আরও গাড়ি আছে, উড়োজাহাজ, এরোপ্লেন, হেলিকপ্টার, কত কিছু আছে। এই যে বাস গাড়ি, তেল বহনকারী গাড়ি, রেল গাড়ি, ট্রেন, এত গাড়ি তোমার বইয়ের মধ্যে।
আমি বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দিছ? অনেক গাড়ি তো তোমার বইয়ের মধ্যে।
আমি বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দিছ? আর দেখবে না, আর পড়বে না?
না।
না, বাবা বাসায় আসছিল, তারপরে বাবার সাথে দিদি ভাই আবার গেছে গান শিখতে ম্যাডামের বাসায়। বাবা কোথায়? আসতেছে, বাবা নিচে আসতেছে। ঠিক আছে, আটকাই দিলাম, তুমি যাও দিদিভাইয়ের কাছে যাও। এই দিদিভাই তুই এসেছিস? আমার একা একা ভালো লাগছিল না রে, আমার সোনা দিদিভাই চলে আসছে। দিদিভাই তুই কি গান শিখেছিস?
হ্যাঁ পাল্টা শিখেছি, পাল্টা।
দিদিভাই কি গান শিখেছিস? তাই? বাহ, খুব ভালো, খুব সুন্দর। তোর কি হয়েছে, মন খারাপ কেন রে?
না,
কিছু হয় নাই তো।
এই যে তোর মনটা কেমন খারাপ দেখা যাচ্ছে, আমাকে বল কি হয়েছে? কি হয়েছে সৃজিতা, মন খারাপ? সৃজিতা মন খারাপ কেন?
হ্যাঁ।
কি হয়েছে বলো? বলো কি হয়েছে সোনা, সোনা পাখি, কি হয়েছে তোমার মন খারাপ?
মুরগা বুঝছো, মুরগা একটা মুরগা এক মাসে পরে
এই দিদি ভাই বল বল কি হয়েছে,
আমি বাবার কাছে কিছু খেলতে চেয়েছিলাম, দেয় নাই।
বলো কি হয়েছে? ও বাবার কাছে কিছু খাবার খেতে চাইছিলা, তাই কিনে দেয় না, এই জন্য মন খারাপ। থাক, মন খারাপ করো না, পরে কিনে দিবে। হ্যাঁ, কান্না করেছো কেন?
এই যে, এই যে, এটা কে খাইছে?
এই যে তুমি ললিপপ খেয়েছো, দিদিভাই ললিপপ খাচ্ছে, তুমি মন খারাপ করো কেন?
এই যে এটা কে খাইছে? এটা কে খাইছে? হ্যাঁ, আমি খাইছি তো।
লিচি ললিপপ কি সুন্দর ঘ্রাণ, আমারও খেতে ইচ্ছে করছিল।
আমি খাইছি তো।
এটা তুমি খেয়েছো? এবার দিদিভাই খাচ্ছে, তাহলে তুমি মন খারাপ করো কেন? দিদিভাই তো খাবে, তাই না? তোমাকে আবার এনে দিবে কালকে। এটা দিদিভাই খাক। হ্যাঁ, এটা দিদিভাই ললিপপ। তোমার ললিপপ তুমি খেয়েছো যে খোসা, আর দিদিভাই ললিপপের খোসা। তাই তোমার ললিপপের খোসা কোথায় ফালাই দিছো? এটা দিদিভাইয়ের ললিপপ, এটা অরেঞ্জ ললিপপ, আর তোমারটা ছিল লিচি ললিপপ। হ্যাঁ, তুমি বলছো?
আমি বলছি তো।
কি বলছো? হাই ভাই। হ্যাঁ, এই যে আমার সোনা গুড্ডু বুড়া ঘুম থেকে উঠে গেছে। তুমি কি গুড্ডু বুড়া? হ্যাঁ, তুমি কে?
বাবু।
শ্যাম বাবা। আমার শ্যাম বাবা, আমার সৌভাগ্য বাবা ঘুম থেকে উঠে গেছে। এখন সৌভাগ্য বাবাকে আমি কি খাওয়াবো সকালে? সকালের নাস্তায় সৌভাগ্য বাবা খাবে হচ্ছে দুধ দিয়ে বিস্কুট দিয়ে।
বিস্কুট খাবো।
অন্য বিস্কুট খাবে? দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাবে না? খেতে হয় তো। এই যে নাও তোমার অন্য বিস্কুট। এবার খুশি তো? এবার একটা হাসি দাও, এইভাবে তাকাও, হাসতে হয়। কো এটা কোনো হাসি হলো? হাসি হলো বলো সৃজিতা? এই দেখো দিদিভাই কত সুন্দর হাসি দিছে দাঁত বের করে।
এই দুধ বিস্কুট খাবেন না, আর এই
এই এখন এই শুকনা টোস্ট খাবে, দুধ দিয়ে বিস্কুট দিয়ে নাকি খাবে না। হাসি দিয়েছে কিভাবে দেখো, মুখে তো কোনো দাঁত ই করে। এই দেখো দিদিভাই হাসি দিয়েছে, তুমি সেভাবে এরকম করে দিদিভাইয়ের মতো হাসি দাও, দাও, দিবে না?
ঠান্ডা লেগে।
দাও। ঠান্ডা, ও বাবা আবার ঠান্ডা পড়ছে। 3-4 দিন একটু গরম ভালোই ছিল, ঠান্ডা কম ছিল, আজকে থেকে আবার ঠান্ডা পড়ছে। দুধ বিস্কুট খাওয়াই দিবে দিদি ভাই? তুমি অন্য এই বিস্কুট খাবে?
আর ভাই আইডিয়া, এই বিস্কুটটা আমি এই যে এইটা আছে না, দাঁড়া দেখি দেখি,
না না থাক, করো না, করো না, কান্না করবে, কান্না করবে, কান্না করবে। এই যে বলছি না, বলছি না, চলে গেছে। ওরে বাবা কি রাগ, কি রাগ।
না না দেই নাই দেই নাই,
হ্যাঁ আমার সৌভাগ্য বাবাইটার এত রাগ। ঠিক আছে, ওর একটু বিস্কুটটা একটু চেটে পুটে নে, মাথা ঠান্ডা হোক, তারপরে এই খাবারটা খাওয়াই দিব।
আমি খাওয়াই দেবো।
তুমি খাওয়াই দিবে? তোমার কাছে খাবে? আচ্ছা ঠিক আছে। সৌভাগ্য তুমি কি খাচ্ছ?
বিস্কুট খাচ্ছি।
কি খাচ্ছ?
বিস্কুট খাচ্ছি।
বিস্কুট কিভাবে খেতে হয় একটু দেখাও তো, কিভাবে খেতে হয়।
এই দেখো,
এই তো বিস্কুট দেখছি, এবার তুমি খাও, খেয়ে দেখাও। এভাবে খেতে হয়? হ্যাঁ এভাবে খেতে হয়। এই সৌভাগ্য, তুমি এখানে বসে বসে কি করছো? স্পাইডারম্যানের এই মাথায় কি তুলা উঠাচ্ছ কেন? দেখি তো,
আমি ফেলে দেবো তো, ভেবে তো
ফেলে দিবা? ও মাই গড, এ কি করেছো তুমি?
ফেলে দেবো, ফেলে দেবো।
এগুলো স্পাইডারম্যানের এইখান থেকে মাথা থেকে তুলা বের করে করে তুমি সব নিচে ফেলে দিচ্ছ। হ্যাঁ এগুলো করে না তো, স্পাইডারম্যান তো ব্যথা পাবে।
না মারবো।
ও সৌভাগ্য, আমি ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, তুমি আমার মাথা ফাটায় দিয়েছো কেন?
হ্যাঁ বুঝতো।
ওরে বাবারে সৌভাগ্য, আমার খুব কষ্ট লাগে।
আমি কাউকে
উঠাই দিবে, উঠাই দিবে, তাড়াতাড়ি উঠাও। দেখছো সৌভাগ্য, দেখো স্পাইডারম্যান কান্না করছে। ওরে বাবারে সৌভাগ্য, সৌভাগ্য, আমার মাথা ফাটায় দিয়েছো তুমি।
না না বুঝে নিছো।
হ্যাঁ আমাকে ঢুকাই দাও মাথার মধ্যে, সব সেলাই করে দাও। ওরে বাবা সৌভাগ্য, আমার মাথা ফাটায় দিয়েছে রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, তাড়াতাড়ি করো। দাও সব তুলে দাও, মাথার মধ্যে ঢুকাই দাও, কান্না করছে দেখছো? এ কি করেছো তুমি? আর করবে? স্পাইডারম্যান কান্না করছে। ওরে বাবা তাড়াতাড়ি করো, আমার খুব ব্যথা লাগছে গো।
তাড়াতাড়ি সব উঠাই দাও গো। দিয়েছো দিয়েছো? হ্যাঁ হয়েছে, সব উঠানো হয়েছে? আরো আছে? আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি করো। ওরে বাবা গো, হয়ে গেছে, শেষ হয়ে গেছে, হয়েছে হয়েছে, এই যে হয়ে গেছে।
হ্যাঁ।
এখন এটাকে সুন্দর করে সেলাই করে দিলেই ঠিক হয়ে যাবে। স্পাইডারম্যান, তুমি আর মন খারাপ করো না। উহ উহ উহ, অবশেষে একটু শান্তি পেলাম। অনেক ধন্যবাদ সৌভাগ্য তোমাকে। আর আমার সাথে এরকম করো না। আর করবে বলো?
No.
আমাকে আদর করে দাও, আদর করে দাও, বলো আদর আদর বলো, Sorry বলো, স্পাইডারম্যানকে সরি বলো।
I don't know. So
এই যে দিদিভাইয়ের হারমোনিয়াম দেওয়া আছে, দিদিভাইকে ডাক দাও, বলো দিদিভাই আসো গান করতে আসো। সৌভাগ্য দিদিভাইকে ডাক দাও, ডাক দিছ?
তুমি গান করো।
গান করবে? হ্যাঁ ডাক দিয়ে, সৌভাগ্য দিদিভাইকে ডাক দিয়ে নিয়ে আসছে, গান করবে। যাও গান করো, গান প্র্যাকটিস করো।
দাঁড়াও, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি।
নিচে করতে গেছে।
আচ্ছা ঠিক আছে, আসুক তারপরে করবে। হ্যাঁ দিদিভাই আসুক, তোমাকে শিখাই দিবে।
আমি গান করব।
ওরে বাবা, সৌভাগ্য রাগ করে চলে গেছে, গান করবে না। ওরে বাবা কি রাগ, কি রাগ, কি রাগ। রাগ করেছো কেন? মারবে না, দিদিভাই তোমাকে শিখাই দিবে, আসো। আর মন খারাপ করে না, আসো, দিদিভাই চলে আসছে, আসো। ওই দেখো, ওই যে দিদিভাই চলে আসছে। সীতা তুমি কি ভাইকে কোলে নিয়ে একটু গান প্র্যাকটিস করো, ভাই নাকি গান করবে। ঠিক আছে, ভাইকে ডাক দাও। যে দেখা যাচ্ছে, ভাইকে নাও, নিয়ে একটু শিখাই দাও। ভাই আয়, তোকে শিখাই দিচ্ছি। আগে না শিখাই দিতা ছোটবেলায়?
পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছ?
হ্যাঁ, পড়ে যাচ্ছি।
বসো। সীতা ভাইকে কত ভালোবাসো?
জীবনের থেকেও বেশি ভালো
জীবনের থেকেও বেশি ভালোবাসো ভাইকে। তাহলে ভাইকে একটু গান প্র্যাকটিস করায় দাও। দিদিভাই মেয়াও বিল্লি, হ্যাঁ এটা নাকি সীতার বিল্লি মেয়াও।
আমার ম্যাও বিল্লি বিল্লি আ বিউ বিউ
এই যে সীতা ভাইকে কোলে নিছে, এখন ভাইকে একটু গান শিখাই দিবে।
বিউ আবার বিউ বিউ।
বিউ তাই, আচ্ছা ঠিক আছে।
ফেলে দেবে, ফেটে যাবে।
হ্যাঁ খেতে দেবে।
করো গান করো, গান করো, গান করো,
না
সা
বলো স্যার রে, বলো সৌভাগ্য বলো।
পা ধা নি সা সা
কত ভালোবাসে দিদিভাই তোমারে, দেখছো ভাই বলছে দিদিভাই আমাকে কত ভালোবাসে।
মা সা
হইছে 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 হইছে, আরো করবে?
হলে তো, হলে তো, হলে তো, হ্যাঁ হবে তো।
আমার হাতি, আমার হাতি,
এটা আমার হাতি।
আমার হাতে, আমার হাতে,
আমার হাতি।
আরে সৃজিতা সৌভাগ্য কি হয়েছে?
দেখো না, এটা আমার হাতি।
আরে সৃজিতা ভাই ছোট না, এটা ভাইকে দিয়ে দাও, দেখি দিয়ে দাও, ভাইকে দিয়ে দাও।
না, এটা আমার হাতি।
ভাই তুমি তো বড়, ভাইকে দিয়ে দাও। দুই আচ্ছা দিদিভাই বলো কি, দিদিভাই মন খারাপ করো না, তুমি আর আমি দুজনে খেলা করবো, বলো। এই দিদিভাই মন খারাপ করিস না, তুই আর আমি দুজনে খেলা করবো, আয়।
আমি খেলবো না, আমি খেলবো।
খেলবে খেলবে, যাও ওই যে যাও খেলা কি ঠিক আছে ভাই, বলো ভাইকে বলো।
ঠিক আছে,
এই যে দুজনে খেলো, হাসি দাও, একটা হাসি দাও।
একটা কথা জানো?
কি সৌভাগ্য, তুমি গান শিখবে? সারেগামা শিখবে? দিদিভাইকে বলো, দিদিভাই আমাকে একটু গান শিখাই দাও।
শিখবা? শিখবা তুমি?
সারেগামা শিখবে, একটু সারেগামা শিখাই দাও, শিখো।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে
ওরে বাবা, গান শেখা দিচ্ছে, তুমি খুশি সৌভাগ্য? গান হয়ে গেছে?
সা।
গান হয়ে গেছে, খুশি তুমি? গান হয়ে গেছে, শেষ গেছে। সৃজিতা, তোমার জন্য বাবা কি কি এনেছে দেখো, এই দেখো, এটা আবার দিদি ভাইয়ের জন্য, দিদি ভাইয়ের স্কুল খুলে গেছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড, এক প্যাকেট হেয়ার ব্যান্ড। তুমি তো মেয়ে না, তুমি তো ছেলে। এই দেখো দুই পাতা ক্লিপ, দেখেছো?
হ্যাঁ
আর আছে হচ্ছে ফিতা, এটা হচ্ছে স্কুলের জন্য, স্কুলে যেতে হয় প্রতিদিন সকালে সৃজিতার দুই পাশে চুল বেঁধে ক্লিপ লাগিয়ে হেয়ার ব্যান্ড দিয়ে চুল বেঁধে, সেই জন্য বাবা বেশি করে নিয়ে এসেছে।
হ্যাঁ, একেবারে পুরো এক বছর পর।
হ্যাঁ ছিঁড়ে যাবে, তুমি তো মেয়ে না, তুমি তো ছেলে, তোমার তো এইগুলো লাগবে না। তুমি এরকম করবে, খেলা করবে, এরকম করলে ফেটে যাবে না? এগুলো দিদি ভাইয়ের। সৃজিতা তুমি পড়বে, ঠিক আছে, এখন রেখে দেই, হ্যাঁ পরে পড়ো, দাও আমার কাছে দাও, পরে, এখন রেখে দেই।
হ্যালো গাইস, তো আমরা এখন ম্যাজিক করে এক লাফে বাইরে চলে যাব।
1 2 3,
2 3, এই দেখো আমরা বাইরে চলে এসেছি।
আমরা বাইরে চলে এসেছি। আসো, কি কি মাছ, মাছ গুড়া মাছ,
আমি কিনবো না, নিব তো।
ক্লে নিবে? এই যে ক্লে, হ্যাঁ একটা ক্লে দে।
একটা ক্লে দেন তো।
নিয়েছো? দেখি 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 দেখি, হলুদ কালারের ক্লে নিয়েছো?
এই যে দেখা দেখা দেখা,
এটা কি কালার?
কি?
হলুদ কালার ক্লে, অরেঞ্জ।
অরেঞ্জ।
হ্যাঁ,
ও হ্যাঁ, এটা অরেঞ্জ কালার। তুমি আবার কি নিবা? তুমি কি নিবা? হ্যাঁ, এই যে টাকা, টাকা দিয়ে এসো।
আমি বন্ধু
হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে। এখন সৃজিতা কি কিনবে? ওই যে খাবার কিনতে গেছে দোকানে। যাও, আসতে যাও, পড়ে যাবা, দৌড় দিও না। কি কিনবে তাড়াতাড়ি কিনো, বাতাস ঠান্ডা বাতাস, বা তাড়াতাড়ি বাসায় যেতে হবে। নিছো?
দিচ্ছে কোনটা? এই যে
নিয়েছো? ওই দেখ, নিও, চলো। কত কি কিনেছো? ও বাবা, জেলি পুডিং।
আমি দেখেছি, কিনেছি।
দাঁড়াও, এখানে দাঁড়াও। কি কিনেছো? Jelly pudding.
না, আমি
কে কিনে দিছে তোমাকে এটা? এটা কে কিনে দিছে?
আমি নিজে কিনতেছি।
দিদিভাই কিনে দিছে? নিধি না, বলো দিদিভাই।
দিতে পাই।
হ্যাঁ, দিদিভাই বলতে হয়। আর দিদিভাই হয় নাই সৃজিতা, তোমার কেনা হয় নাই? আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই দেখো কুকুর, কুকুর, কুকুর। ওই যে বাবা, কুকুর নিয়ে যাবে, কুকুর নিয়ে যাবে, দাঁড়াও।
আর 10
ওই যে কুকুরের বাচ্চাটা ওর পিছনে পিছনে যাচ্ছে।
মাথা।
কি নিয়েছো তুমি?
লাচ্ছি আর এক্স।
আচ্ছা ঠিক আছে, আসো। হয়েছে কেনা হয়েছে?
হ্যাঁ,
খুশি দুজনে? এবার চলো বাসায় চলো, যাও। সৃজিতা, সৌভাগ্য, তোমরা দুজন দোকানে গিয়ে কি কি কিনেছো?
হ্যাঁ, এই দেখো এক্সেল চিংগাম কিনেছি আর লাচ্ছি কিনেছি।
হ্যাঁ, সৌভাগ্য তুমি কি কিনেছো?
আমি কিনেছি, কিনেছি, কে কিনেছি?
কেক, ক্লে কিনেছো, আর কি কিনেছো? এটা চামচ, জেলি, অরেঞ্জ কালার, দুইটাই তো অরেঞ্জ কালার।
চামচ কিনেছি। হুম।
হ্যাপি তো?
আর আমার দুটোই Blue colour.
ও, তোমার দুইটা ব্লু কালার, ভাইয়ের দুইটা অরেঞ্জ কালার। তোমরা দুজন খুশি তো?
হ্যাঁ,
কত খুশি? একটা জাম্প করো তো, জাম্প করে দেখাও তো কত খুশি।
অনেক খুশি,
সৌভাগ্য
অনেক খুশি।
অনেক খুশি। চলো তাহলে আসো।
চলো।